আলু নিয়ে রাজ্য সরকারের কড়া সতর্কবার্তা, আলুর দাম অগ্নিমূল্যয়। প্রশাসনের পক্ষ থেকে শহর থেকে জেলায় অভিযান চলছে। টাস্ক ফোর্স রাস্তায় নেমে ব্যবসায়ীদের হুঁশিয়ারি দিচ্ছে, দাম কমাতে হবে শাকসবজি থেকে আলু পেঁয়াজের। কিন্তু দেখা যাচ্ছে Sealdah Maniktala lake market, Gariahat market থেকে শিলিগুড়ির বাজারে আলুর দাম কমেনি। আজ বুধবারও প্রতি কেজি পঁয়ত্রিশ টাকার নিচে মিলছে না আলু। আলু নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি হুঁশিয়ারি দেওয়া হলো, কি পদক্ষেপ নেওয়া হলো রাজ্য প্রশাসনের পক্ষ থেকে, সম্পূর্ণটা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন, সেখানকার আলুর দাম বর্তমানে কত যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ খবরটি। আলুর দাম নিয়ন্ত্রণে রাখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে কড়া দাওয়াই দিয়েছিলেন। ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও আলুর দাম কমেনি। শুধু শহরে নয়, গ্রাম বাংলাতেও একই ছবি দেখা যাচ্ছে। গত শনিবার শিলিগুড়ি পুরসভায় টাস্কফোর্স এবং ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। আর ওই সভায় মহকুমা শাসক তিরিশ টাকা কেজি দরে জ্যোতি আলু বিক্রি করার কথা বলেন ব্যবসায়ীদের। কিন্তু ব্যবসায়ীরা নানা খরচের হিসেব দেখিয়ে জানিয়ে দেন তিরিশ টাকা কেজি আলু বিক্রি করা সম্ভব নয়। এখন বত্রিশ টাকা কেজি দরে আলু বিক্রির কথা দিয়েছিলেন খুচরো ব্যবসায়ীরা। যেখানে শহর হোক বা গ্রাম, এখন সুফল বাংলার স্টলেই বত্রিশ টাকায় আলু বিক্রি হচ্ছে। সুতরাং দাম যে আলুর কোনোভাবেই কমছে না, সেটা এই দৃশ্যে স্পষ্ট। আলু পঁয়ত্রিশ টাকা কেজি থেকে যে নামছে না, সেটা টাস্ক ফোর্সের প্রতিনিধিরা বাজারে গিয়েই দেখতেই পাচ্ছেন। তাহলে মানুষের লাভ কি হলো? মধ্যবিত্ত মানুষের আশা ছিল নতুন আলু বাজারে এলে যোগান বাড়বে আর তখন দাম কমবে, কিন্তু নতুন আলুর দাম তো চল্লিশ টাকা, দাম সেক্ষেত্রে কমছে না। আলুর দাম বৃদ্ধি নিয়ে এখন জনগণ ক্ষেপে আছেন। শীত পড়ে গেলেও শাকসবজির দাম কমেনি, তার উপর আলুর দাম দীর্ঘদিন ধরে ঊর্ধ্বমুখী। নতুন আলু বাজারে উঠলেও যোগান কম। জ্যোতি আলু বত্রিশ টাকা কেজি দরে কিনছেন খুচরো ব্যবসায়ীরা, তাই বাজারে বেচছেন পঁয়ত্রিশ টাকা কেজি দরে, তাই দাম আকাশ ছোঁয়াই থাকছে। পাইকারি বাজারে দাম কমলে তবেই খুচরো বাজারে আলুর দাম কমবে বলে জানান ব্যবসায়ীরা। আজ বুধবার বাজারে ঘুরে দেখা গিয়েছে সব সবজির দামই খুব বেশি, তার সঙ্গে আলুর দাম পঁয়ত্রিশ টাকার নিচে নামেনি। নানা বৈঠক হলেও কাজের কাজ কিছুই হয়নি। নতুন আলু বাজারে আসার পরও দাম না কমায় বিস্মিত ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। কোল্ড স্টোরেজ থেকেও আলু বেরিয়ে যাচ্ছে ছাব্বিশ টাকা কেজি দরে, তারপরেও এত দাম কেন এখনও? তার উত্তর নেই কারো কাছে। গোপনে আলু বাইরে চলে যাচ্ছে বলেই অভিযোগ, তাই যোগানে টান পড়ছে। প্রশাসনের হস্তক্ষেপ ছাড়া এই সমস্যার সমাধান হবে না।